আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আগামী চার ফেব্রুয়ারি দুই হাজার একুশ রোজ রোজ বৃহস্পতিবার হতে নির্ধারিত কেন্দ্র সময়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী স্বাস্থ্যবিধি ও নিরাপদ শারীরিক দূরত্ব বজায় রেখে আসন বিন্যাস করত করে পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে কিছু আলাপ আলোচনা করব। তো তোমরা অলরেডি জেনে গেছো যে আগামী চার ফেব্রুয়ারি দুই হাজার একুশ তারিখ হতে পরীক্ষা শুরু হওয়ার একটা অবস্থা অলরেডি প্রকাশ হয়েছে। তো এই লক্ষ্যে সকল সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমের দুই হাজার ষোলো প্রবিধানভুক্ত দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, অষ্টম পর্ব নিয়মিত ও পঞ্চম, সপ্তম পর্ব অকৃতকার্য বিষয় এবং দুই হাজার দশ প্রবিধানভুক্ত চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পর্ব অকৃতকার্য বিষয় এবং অষ্টম পর্ব অনিয়মিত পরীক্ষা দুই হাজার বিশ এবং diploma in tourist and hospitality কার্য শিক্ষাক্রমের দুই হাজার ষোলো প্রবিধানভুক্ত দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, অষ্টম পর্ব সমাপনী এবং পঞ্চম ও সপ্তম পর্বের অকৃতকার্য বিষয়ের পরীক্ষা দুই হাজার বিশ আগামী চার ফেব্রুয়ারি দুই হাজার একুশ রোজ বৃহস্পতিবার হতে নির্ধারিত কেন্দ্রসমূহে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেটা অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে। তো পরীক্ষার বিস্তারিত সময়সূচি ও নির্ধারিত কেন্দ্র তালিকা যথাসময়ে অবহিত করা হবে। উক্ত পরীক্ষার প্রয়োজনীয় তথ্যাদি সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান হতে অবহিত হওয়া যাবে এবং কারিগরি বোর্ডের ওয়েবসাইট থেকেও এটা জানা যাবে। তো এখানে কিছু নির্দেশনা আছে যে পরীক্ষা শুরু হওয়ার কত সময়, আধা ঘন্টা আগে পরীক্ষার কেন্দ্রে প্রশ্নপত্র পৌঁছানো হবে। তারপর এখানে নিরাপত্তা সূচক তিরিশ মিনিটের মধ্যে কেন্দ্র প্রয়োজনীয়, এগুলা মোটামুটি কলেজের বিষয়, এখানে ছাত্রীদের তেমন কোনো বিষয় নেই। তো পরীক্ষার কিছু তথ্যাদি এখানে দেওয়া আছে।
এগুলা বোর্ড কর্তৃক কিছু বিষয় দেওয়া আছে। পরীক্ষার ফর্ম পূরণের নিয়মাবলী এখানে দেওয়া আছে যে নির্ধারিত নির্ধারিত তারিখের মধ্যে অত্র প্রতিষ্ঠানের ওয়েবসাইটের মাধ্যমে সকল পর্বের ফর্ম পূরণ অনলাইনে সম্পন্ন করতে হবে। হ্যাঁ, এবং অনলাইন এন্ট্রির নির্ধারিত সময়সীমার পরে ফাইনাল লিস্ট প্রিন্ট করে নির্ধারিত স্থানে পরীক্ষার্থীর স্বাক্ষর গ্রহণ করতে হবে। ফাইনাল লিস্ট প্রিন্ট করার পর আর কোনো এডিট করা যাবে না। এটা একটা বিষয়। সুতরাং খুব সতর্কভাবে যথাসময়ে তোমরা ফর্ম ফিল আপের কাজ সম্পূর্ণ করবে। তো এখানে পরীক্ষা ও অন্যান্য ফি সমূহের হার নির্ধারণ, তো এটা তোমরা যেহেতু দু একবার দিয়েছো, বিষয়টাও তোমাদের কাছে জানাই বলবো, তারপরও কিছু আলাপ আলোচনা করি। সেটা হচ্ছে পরীক্ষার কেন্দ্র ফি হিসাবে দুইশো পঁচিশ টাকা দিতে হবে। তারপর এটা যেটা বোর্ডে যাবে, আর আরেকটা হচ্ছে কেন্দ্র ফি যেটা চারশো পঞ্চাশ টাকা। ব্যবহারিক পরীক্ষার ফি যতটা ব্যবহারিক সাবজেক্ট থাকবে ইন্টু পঁচিশ টাকা। যদি পাঁচটা সাবজেক্ট থাকে তাহলে পাঁচ গুণ পঁচিশ এত টাকা হবে। নম্বরপত্র ফি এটা প্রতিষ্ঠানে যাবে, সেটা পঞ্চাশ টাকা, এবং প্রশ্নপত্র ব্যবস্থাপনা সেটা হচ্ছে বিশ টাকা। এইভাবে দ্বিতীয় পর্ব ষোলো প্রবিধানের যে কোনো শিক্ষার্থী এই হারে টোটাল টাকা যত হবে সেটা পেড করতে হবে তাদের। একইভাবে চতুর্থ পর্ব যারা নিয়মিত অনিয়মিত রয়েছে তাদের ক্ষেত্রেও একই, এখানে তোমাদের চারশো টাকা কেন্দ্র ফি, পরীক্ষা ফি এবং কেন্দ্র ফি চারশো পঞ্চাশ, নম্বরপত্র ফি পঁচাত্তর, ব্যবহারিক পরীক্ষার ফি, ব্যবহারিক যতগুলো সাবজেক্ট আছে গুণ হচ্ছে পঁচিশ, এবং প্রশ্নপত্র ব্যবস্থাপনা যেটা বোর্ডে যাবে সেটা হচ্ছে বিশ টাকা। এই টোটাল সব মার্ক টাকা যোগ করলে যা হবে সেটা হচ্ছে চতুর্থ পর্বে নিয়মিত এবং অনিয়মিত শিক্ষার্থীদের পেড করতে হবে। একইভাবে চতুর্থ পর্বে যদি দশ প্রবিধান ভুক্ত ছাত্র থাকে, যে যারা ষোলো প্রবিধানে এসে অলরেডি পুনর্ভর্তি হয়েছে, তাদের ক্ষেত্রে এখানে নির্দেশনা আছে যে পরীক্ষা ফি বাবদ তাদের চারশো টাকা, কেন্দ্র ফি চারশো পঞ্চাশ, এখানে পঁচাত্তর, এখানে যত ব্যবহারিক থাকবে গুণ পঁচিশ এবং এখানে বিশ, এই হারে তাদের টাকা দিতে হবে। ষষ্ঠ পর্ব নিয়মিত যারা দশ এবং ষোলো প্রবিধান এবং যাদের চতুর্থ পঞ্চম পর্বে মানে আগেকার পর্বে কোনো রেফার্ড নেই এরকম বিষয় যদি থাকে তাহলে তাদের একবারে নির্ধারিত এখানে পরীক্ষার ফি, কেন্দ্র ফি, নম্বরপত্র ফি এবং যতগুলো ব্যবহারিক সাবজেক্ট গুণ পঁচিশ, আর এখানে টোটাল বিশ টাকা দিতে হবে। আর যদি কোনো কারো চতুর্থ এবং পঞ্চম পর্বে অকৃতকার্য সাবজেক্ট থাকেই, তাহলে তাদের আলাদা কিছু টাকা বেশি দিতে হবে। সেটা হচ্ছে একইভাবে তাদের পরীক্ষা ফি চারশো টাকা, এটা ঠিক। এবং চতুর্থ পঞ্চম পর্বে যদি অকৃত অকৃতকার্য কোনো বিষয় থাকে, যেমন দুইটা বিষয় থাকলে দুই গুণ একশো, পাঁচ তিনটা থাকলে তিন গুণ একশো, এরকম হচ্ছে বিষয়। যদিও এখানে তিনটা বিষয় থাকাটা একটু ইয়ে থাকতেও পারে, কারণ দুইটা পর্ব হিসেবে। তারপর কেন্দ্র ফি এবং ষষ্ঠ পর্বের জন্য চারশো পঞ্চাশ, আর চতুর্থ পঞ্চম পর্বের জন্য তাদের আলাদা এখানে যেটা থাকবে জয়টা পর্ব হবে। যদি দুইটা পর্ব হয় তাহলে দুই গুণ দুইশো, আর একটা পর্ব হলে জাস্ট দুইশো। এবং নম্বরপত্র ফি প্রতি পর্ব গুণ হচ্ছে পঁচাত্তর। কয়টা পর্ব আছে, চতুর্থ পঞ্চম না একটা পর্ব? ছয়টা পর্ব হবে, ছয়টা পর্ব গুণ হচ্ছে পঁচাত্তর। তারপর ব্যবহারিক পরীক্ষা ফি এখানে এবং প্রশ্নপত্র ব্যবস্থাপনা ফি হিসাবে একইভাবে দিতে হবে। তো সেম ক্যাটাগরির এখানে দশ প্রবিধানও যদি থাকে একইভাবে তাদের আগেকার ক্যালকুলেশনটাই এখানে কাউন্ট হবে। আর অষ্টম পর্ব যারা যাদের কোনো অকৃত অকৃতকার্য বিষয় নেই, স্টেট কার্ড এখানে বুঝতে পারছো, পরীক্ষা ফি চারশো, কেন্দ্র ফি চারশো পঞ্চাশ, নম্বরপত্র ফি পঁচাত্তর, তারপর সনদপত্র ফি একশো, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ফি পাঁচশো, প্রশ্নপত্র ব্যবস্থাপনা ফি বিশ, এভাবে টোটাল টাকা দিতে হবে। আর যাদের অকৃতকার্য বিষয় আছে তাদের এখানে পর্ব হিসাবে আলাদা টাকা পেড করতে হবে। তো এই হচ্ছে মোটামুটি টোটাল ফর্ম ফিল আপের টাকা কত পরিমাণ দিতে হবে এবং এটা ক্যালকুলেশন কিভাবে বের করতে হয় সে বিষয়গুলো এখানে বিস্তারিত বলা আছে। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পরীক্ষা যেহেতু সামনে অলরেডি হবে বলে বিজ্ঞপ্তি হয়েছে, সুতরাং বাসায় বসে থেকে ভালো করে পড়াশোনা করো। আশা করি সবাই পরীক্ষায় খুব ভালো করবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সামনে আবার নতুন কোনো বিষয় নিয়ে উপস্থিত হব। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।